প্রতি বছরের মতো এবছরও নারায়ণী ব্যাটালিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। শনিবার কোচবিহার বিবেকানন্দ স্ট্রিটে অবস্থিত নারায়ণী ব্যাটালিয়নের সদর দপ্তরে এই কর্মসূচি নেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এমজেএন মেডিকেল কলেজের চিকিৎসক মিঠুন বিশ্বাস, নারায়ণী ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অর্পিতা রায়, ব্যাটালিয়নের আরআই প্রদীপ কুমার রায় সহ অন্যান্যরা। এদিনের এই মহান কর্মযজ্ঞ থেকে প্রায় 50 জনের বেশি ব্যাটালিয়নের পুলিশ ও পুলিশকর্মী রক্তদান করেন। জেলায় রক্ত সংকট মেটাতে প্রতি বছর তারা এই কর্মসূচি গ্রহণ করে
নারায়ণী ব্যাটালিয়ন অর্পিতা রায়। আমাদের মাননীয় কমান্ড্যান্ট স্যার শ্রীযুক্ত অংশুমান সাহা আইপিএস, ওনার উদ্যোগে আজকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমাদের নারায়ণী ব্যাটালিয়ন পরিবারের তরফে। এবং এই রক্তদান শিবিরে শুধু আমাদের হেডকোয়ার্টার থেকে প্রায় 50 জন আমাদের পুলিশ সহকর্মীরা রক্ত দিচ্ছেন। হেডকোয়ার্টারের পাশাপাশি জেলা পুলিশও এতে পার্টিসিপেট করেছেন এবং আমরা যারা এখানকার অধিবাসী বৃন্দ আছেন তাদের কাছ থেকেও সহযোগিতা পেয়েছি। আমরা সবাই জানি রক্তদান জীবনদান। এই রক্তদান জীবনদান এই মহৎ কাজে ব্রতী হওয়ার জন্য আমি আমার সহকর্মীদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এবং আমরা প্রত্যেক বছর একাধিকবার ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা অর্গানাইজ করে থাকি। আমাদের এমজেএন হসপিটালের সহযোগিতা পাই। আজ আমরা পেয়েছি এমজেএন হসপিটাল থেকে ডক্টর মিঠুন বিশ্বাসের সহযোগিতা। ওনার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমরা। আমরা আশা রাখবো ভবিষ্যতে আমরা এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে আরও ফ্রিকোয়েন্টলি অর্গানাইজ করতে পারি। Thank you.